বন্ধুরা, আজকের খেলার টুইস্ট হলো এটা যে এখানে ছটা নাম্বার আছে, এক একজন ব্যক্তিকে তিনটে করে নাম্বার, যে আগে বলতে পারবে সে উইনার, আর এই লম্বুর প্যাকেটটা পাবে। আর একটা একটা নাম্বার বললে একটা একটা করে টেপ কাটাবে। ওকে, চলো শুরু। বলো।
ষোলো,
নেই,
দশ,
নেই,
নয়,
আছে।
কাটো কাটো,
কাটো। হ্যাঁ, তারপরে বলো তুমি।
হ্যাঁ কাটো।
সাত,
নেই,
একুশ,
নেই,
আঠাশ,
নেই,
নয়,
নয় তো,
হয়ে গেছে, নেই,
তিরিশ,
আছে। চলো তারপরের ব্যক্তি।
তেরো,
আছে।
আর একটা।
তুমি যদি আরেকটা বলতে পারো হয়ে যাবে তোমার দুটো। বলো, তারপরে তুমি বলো।
সতেরো,
নেই,
পনেরো,
নেই,
আঠাশ।
নেই,
কুড়ি।
আছে। আজকের উইন তুহিন। ওয়াও, এই নাও তোমার প্রাইজ।
ইয়ে।